আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু শিক্ষার্থী ফর্চুনেটলি চান্স পেয়ে গেছেন, কিছু শিক্ষার্থী আনফর্চুনেটলি চান্স পায়নি। যারা চান্স পেয়েছে তাদের মধ্যে অনেক কনফিউশন দেখা দিয়েছে, কি করবে কি করবে না। আর যারা চান্স পায়নি তারাই বা কি করবে, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন দেখা দিয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, প্রথমেই আমি আলোচনা করব যারা ইতিমধ্যে সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পেয়ে গেছে তাদের আসলে কি করণীয় রয়েছে। প্রথমত, যারা চান্স পেয়েছো তাদের কাছে বেশ কয়েকটি সিচুয়েশন রয়েছে। প্রথম সিচুয়েশন হচ্ছে, তুমি চান্স পেয়েছো, এখন কলেজ পছন্দ, সাবজেক্টও পছন্দ হয়ে গেছে, আর কোনো অপশন তোমার কাছে নেই, এটাই তোমার কাছে সবচেয়ে বেস্ট অপশন, তাহলে ভর্তি হয়ে যাও। দ্বিতীয় যে বিষয়টি আসবে সেটি হচ্ছে তোমার কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হচ্ছে না। এক্ষেত্রে একটু বলতে পারি, সেটা হচ্ছে তোমার যদি আর কোনো অপশন না থেকে থাকে, আর কোনো জায়গায় এর চেয়ে বেটার কোনো অপরচুনিটি না থেকে থাকে, তাহলে তুমি ভর্তি হয়ে যাও। তৃতীয় একটি সিচুয়েশন হচ্ছে সাবজেক্ট পছন্দ হয়েছে কিন্তু কলেজ পছন্দ হচ্ছে না, কি করা উচিত? অবশ্যই ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ দিন শেষে কিন্তু বন্ধুরা সাবজেক্টটাই ইম্পর্টেন্ট। কারণ সাবজেক্টের উপর বেস করেই তোমার অনার্স, মাস্টার্স, পরবর্তীতে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য যাই বলো না কেন, উচ্চশিক্ষা সব কিছু কিন্তু নির্ভর করছে। তাই সাবজেক্টটা এখানে খুব গুরুত্বপূর্ণ। আর চতুর্থ হচ্ছে কলেজও পছন্দ হচ্ছে না, সাবজেক্টও পছন্দ হচ্ছে না, কি করা উচিত? তোমার কাছে যদি কোনো অপশন না থেকে থাকে তাহলে তুমি ভর্তি হয়ে যাও, পরবর্তীতে আগামী বছর সেকেন্ড টাইমার চিন্তা করতে পারো। আরও বেশ কিছু অপশন রয়েছে যা কিছুক্ষণ পরেই আলোচনা করছি। এবার আসি যারা চান্সই পায়নি তাদের আসলে করণীয় কি। যারা চান্স পায়নি তাদের আসলে অপশনগুলি খুব কম, বলতে পারো দুই থেকে তিনটি অপশনই রয়েছে। একটি অপশন হচ্ছে যে তুমি সেকেন্ড টাইমার হিসাবে প্রিপারেশন নাও। সেকেন্ড টাইমার যে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন কার্যক্রম শুরু হবে তখন তুমি সেই অনুযায়ী আবেদন করো, এখন তুমি প্রিপারেশন শুরু করে দাও সেকেন্ড টাইমার হিসাবে, এটা একটি অপশন হতে পারে। দ্বিতীয় অপশন হচ্ছে যে তুমি বেসরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা ভাবনা করতে পারো। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন মান রয়েছে, সেখানে বাজেট অনুযায়ী অর্থাৎ টাকা পয়সা অনুযায়ী তুমি বিশ্ববিদ্যালয় চয়েস করতে পারো। এবং সর্বশেষ যে অপশনটি দাঁড়ায় সেটি হচ্ছে বিদেশি উচ্চশিক্ষা। বাংলাদেশে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লাখ টাকা খরচ করার চেয়ে বিদেশি উচ্চশিক্ষা নেওয়া অনেক ভালো, কারণ তোমার বাংলাদেশে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দেখা যায় আট থেকে দশ লাখ টাকার মতো বা এর চেয়েও বেশি খরচ হয়, সাবজেক্ট ভেদে, ফ্যাকাল্টি ভেদে এবং বিশ্ববিদ্যালয় ভেদে কম বেশি হতে পারে। আর বিদেশি উচ্চশিক্ষা তোমার আসে তোমার হাতের কাছে দেখা ছোট ছোট যে দেশগুলো রয়েছে, যেমন চায়না রয়েছে বা মালয়েশিয়া রয়েছে, ব্রুনাইয়ের মতো দেশগুলো রয়েছে বা জাপানের মতো দেশগুলো রয়েছে, সেখানে হয়তো বা ফার্স্ট টাইম অর্থাৎ ফার্স্ট টাইমে হয়তো বা তোমাকে একটু বেশি টাকা খরচ করে যেতে হচ্ছে, কিন্তু ইন the long run তোমার কিন্তু অনেক বেশি তুমি বেনিফিটেড হচ্ছ, কারণ এখানে তুমি একটি উচ্চশিক্ষা নিতে পারছো ভালো একটি ইনস্টিটিউশন থেকে, পাশাপাশি তুমি পার্ট টাইম জব করে নিজের খরচগুলো কিন্তু মেটাতে পারছো, এবং পরবর্তীতে কিন্তু সেখানে সেটেলমেন্টের একটা ব্যাপার থাকে। এছাড়া ইউরোপ রয়েছে, আমেরিকা রয়েছে, অস্ট্রেলিয়া রয়েছে, নানা দেশ রয়েছে। তুমি তোমার বাজেট অনুযায়ী এই অংশটা অর্থাৎ এই দিকটাও চিন্তা করতে পারো। তো বিদেশি উচ্চশিক্ষা নিয়ে কিন্তু আমার আলাদা একটি চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু বিদেশের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করি, বিভিন্ন দেশ নিয়ে স্কলারশিপ নিয়ে আলোচনা করি। তোমরা চাইলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, দেখে আসতে পারো এবং ভিডিওগুলো দেখো কোনটা তোমার কাজে লাগে এবং সেই অনুযায়ী তুমি প্রিপারেশন নাও। তো এই হচ্ছে মোটামুটি যারা চান্স পাওনি তাদের করণীয়। আর যারা চান্স পেয়েছো ভর্তি হবে না জাতীয় বিশ্ববিদ্যালয়, তাদের কাছেও কিন্তু অপশন তিনটি, একটি হচ্ছে বিদেশি উচ্চশিক্ষা, প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা সেকেন্ড টাইম প্রিপারেশন। এই হচ্ছে মোটামুটি তোমাদের একটি দিক নির্দেশনা। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।